শালা হাসছে, এই শালাকে মার বেশি, মার মার।
ভাই, বন্ধুর বিয়ের দাওয়াত পেয়েছি, তো কাছে কিছু টাকা পয়সা নাই, তো আপনি ধার দেন না যে কোনো ব্যবস্থা করে দেন, তাছাড়া আমার কোনো দিক নাই আপনি ছাড়া।
তাই?
তো কোথায় কি করবেন?
চ, আমি ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ, চ, ওই চায়ের দোকানে সব ব্যবস্থা করে দিচ্ছি আমি।
হ্যাঁ ভাই চলেন, হ্যাঁ চায়ের দোকানে চা খেতে খেতে কোনো একটা ব্যবস্থা করে কি চলেন। ভাই বসেন। এ ভাই, এই দুটা চা দেখে দুই ভাইকে দুটা চা দেন। ভাই আপনি এই দোকানদারের দিকে নজর রাখেন, দোকানদার যাহা বাইরে বের হবে ওই ফাঁকে আমাদের টাকা পয়সা আমরা জোগাড় করে ফেলবো। হ্যাঁ বাইরে যাবা, বাইরে যাও যাও, আমরা বসছি, তাড়াতাড়ি আসবা তাড়াতাড়ি।
তাহলে এই ফাঁকে আমরা কাজটা সেরে ফেলি।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই চা তো শেষ, ভাই আপনি বাইরে যান, দেখেন ওর পানে নজর রাখেন। ভাই ভালো করে নজর দেন, সাবধানে।
ভাই সাবধানে আপনার কাজ হাসিল করে ফেলেন ভাই, দ্রুত কাজ করেন।
ওকে ওকে ভাই ঠিক আছে ভাই।
ধনকে দেখলু তুই ননিসিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনকে চিনলু না, ধন নাই বলি মোর পাকে।
এই করেন টাকা এই কোন শোনে কাজে কাজে লাগি। ভাই ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ওসব কিনতে গেছিলি?
ওটাই।
এসব চুরি, এই চুরি করছিল এখানে সব মায়ের হবে, মায়ের। এই তোরা চুরি করিস কেন?
আসলে মাতব্বর সাহেব হয়েছে কি, আমি চুরি করতে চাই না, আসলে অভাবে সবাব নষ্ট। হ্যাঁ, আমাদের হয়েছে তাই।
হ্যাঁ,
আমি ভাইকে বললাম যে ভাই আপনি আমাকে একটা ব্যবসার পথ লাইন দেন, লাইন করে দেন। আর এই যে ভাই আমাকে ফরম করে যে চুরির এসব উপদেশ আমাকে দিতে লাগলো। হ্যাঁ, তারপর থেকে আমি শুরু করছি।
আচ্ছা, এটা তো তোরও খুব ভালো অন্যায় হয়েছে, যেহেতু একটা ভালো মানুষকে খারাপ করা এটা ঠিক হয়নি, তাই তোর শাস্তি পাওয়ার একান্ত দরকার।
ভাই, আমি তোমাকে সহজ ইনকামের রাস্তা দেখালাম আর তুমি আমার উপর দোষ চাপাচ্ছ, এটা কিন্তু ঠিক হলো না ভাই।
ঠিক আছে, সব তো শুনলাম, শোনার পরে এইসব ক্ষমার যোগ্যতা কাজ করিসনি, তাই তোদের শাস্তি পাওয়া একান্ত দরকার। তোদের 5টা করে মার হবে। এই ওকে 5টা মার। মারবি না। মার, মার, হ্যাঁ, মার, মার। শালা হাসছে, এই শালাকে মার বেশি, মার মার।
কষ্ট রে বুকে কষ্ট।
বিচার হয়ে গেল, এবার তুই যা, মাফ করে দে, মাফ করে দে।
शाबाश बेटा, बहुत बढ़िया।